ফলোয়ার আপনি হান্ড্রেড পার্সেন্ট লিগালভাবে অর্গানিকভাবে মনিটাইজেশন এলিজিবল, মানে মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। আপনি প্রতিদিন দুই তিন হাজার ফলোয়ার কিভাবে বাড়াবেন, তাও সেটা আপনার টার্গেট অডিয়েন্স, মানে আপনার ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করে তাদের টার্গেট করে আপনার পেজে ফলোয়ার হিসাবে তাদের আনতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি যে টিপসগুলো শেয়ার করব, এই টিপসগুলো ফলো করে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজে প্রতিদিনই দুই তিন হাজার করে ফলোয়ার আসতে বাধ্য। তো কি সেই গোপন টিপস এবং কোন টিপস ব্যবহার করে আমি আমার পেজে ফলোয়ার এনেছি, মনিটাইজেশন করেছি, এ টু জেড বিষয় আপনার সামনে শেয়ার করব। তো ফলোয়ার বাড়াতে গেলে আমরা কিন্তু কিছু ভুল করে থাকি। এই ভুলগুলো যদি আপনি না জেনে ফলোয়ার বাড়াতে যান তখন আপনি কিন্তু প্রবলেমের শিকার হবেন, মনিটাইজেশনের সময় আপনার সমস্যা হতে পারে। তো সেই ভুলগুলো কি এবং কিভাবে সেগুলো সমাধান করবেন ভিডিওর শেষে সেটা আপনাকে বলে দেব। আর এখন আপনাকে বলবো একটু সময় নিয়ে আপনি আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি হতে পারে আপনার লাইফের শ্রেষ্ঠ ভিডিও। কারণ এই ভিডিওতে আমি অরিজিনাল ফলোয়ার বাড়ানোর গোপন টেকনিকগুলো আপনাকে শিখিয়ে দেব, যেটা আজ পর্যন্ত ইউটিউব প্ল্যাটফর্মে কেউ শেখায়নি। তাই আজকে আমার এই ভিডিওটি তাড়াহুড়ো না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কিন্তু দেখবেন, তাহলে কেবলমাত্র আপনি আপনার পেজে হান্ড্রেড পার্সেন্ট প্রতিদিন দুই তিন হাজার করে ফলোয়ার বাড়িয়ে নিতে সক্ষম হবেন। ওকে, তো ফলোয়ার বাড়ানোর প্রথম মেথড, এই মেথডটা একটা সিক্রেট মেথড এবং খুব গুরুত্বপূর্ণ। এই মেথডটা একশো পার্সেন্ট কাজ করবে। এই মেথডটা আমি নিজেই সবসময় ব্যবহার করি এবং এটা কতটা কার্যকরী সেটার প্রমাণ আমি নিজেই। প্রতিদিন এক থেকে দুই হাজার ফলোয়ার ও আপনার ভিডিও ভাইরাল করার জন্য খুবই কার্যকরী টিপস। আপনার ভিডিও ভাইরাল করা কোনো ব্যাপারই না। তো কিভাবে করবেন? প্রথমে আপনাকে দুইটা কাজ করতে হবে। সেটা হচ্ছে একটা ফেক প্রোফাইল, মানে আপনাকে একটা ফেক ফেসবুক আইডি ক্রিয়েট করতে হবে এবং একটি নতুন পেজ খুলতে হবে। এই দুইটি কাজ প্রথমত আপনাকে করতে হবে। ওকে, তো প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনি নতুন যে ফেক ফেসবুক আইডিটা খুলেছেন এই আইডিটা থেকে আবারও যে ধরনের অডিয়েন্স প্রয়োজন সেই ধরনের মানুষের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। সেটা কিভাবে? আপনি যে ধরনের ভিডিও বানাবেন, মানে আপনি যে ধরনের ভিডিও ক্রিয়েট করতে ইন্টারেস্টিং, সেই ধরনের সিমিলার ভিডিও কিন্তু বাংলাদেশের অনেক ফেসবুক ক্রিয়েটারই বানায়। তো আপনি কি করবেন, তাদের পেজের পোস্টগুলোতে যারা লাইক করেছে এমন অডিয়েন্সদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন আপনার ফেক আইডি থেকে। আপনাকে খুঁজে নিতে হবে যে আপনার ক্যাটাগরিতে কারা কারা ভিডিও ক্রিয়েট করে। আপনার ক্যাটাগরি অনুযায়ী কয়েকটা বড় বড় ক্রিয়েটারদের আপনি ফলো করে রাখবেন এবং তাদের পোস্টে যারা লাইক করবে তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। এরা হচ্ছে আপনার টার্গেট অডিয়েন্স। এভাবে যদি আপনি পাঁচ থেকে সাত দিন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তাহলে আপনার ফেক আইডিতে কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে যাবে। আর এভাবে যখনই পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে যাবে তখন আপনি আপনার ফেক আইডিতে একটা ট্রিক্স অবলম্বন করবেন। সেটা হচ্ছে ওই ফেক আইডিটাকে আপনি প্রফেশনাল মোডে অন করে নেবেন। প্রফেশনাল মোডে অন করে নিলে কিন্তু আপনার এই আইডিটা মনিটাইজেশনের জন্য এলিজেবল হয়ে যাবে এবং আপনি এখানে ভিডিও আপলোড করে কিন্তু মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যে অডিয়েন্স চাচ্ছিলেন, মানে টার্গেট যে অডিয়েন্সগুলো চাচ্ছিলেন সেগুলো কিন্তু চলে আসলো। তো ফেক আইডিতে প্রফেশনাল মোড অন করার পরে এই আইডির লিঙ্কটা কপি করে আপনি আপনার পুরাতন পেজে চলে আসবেন। পেজে আসার পর আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে এখানে দেখতে পাবেন ইনভাইট কোলাবোরেটর নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফেক প্রোফাইলে যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করলে আপনার ফেক আইডির প্রোফাইলটা চলে আসবে এবং অটোমেটিক আপনার ফেক আইডিতে এই পেজের ভিডিওটা অটোমেটিকই পোস্ট হয়ে যাবে। পেজে এবং প্রোফাইলে দুই জায়গাতেই পোস্ট হয়ে যাবে।
এবং প্রোফাইল থেকে ও পেজ থেকে যে ভিউগুলো আসবে সব ভিউগুলো আপনার পেজে কাউন্ট হবে। এভাবে ফেক প্রোফাইল থেকে আপনাকে যারা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সেগুলো কিন্তু অটোমেটিকই আপনার পেজে চলে আসবে। তাহলে আপনার লাভ কি হচ্ছে? যে ধরনের অডিয়েন্স আপনার প্রোফাইলে আছে তারা সবাই আপনার পেজে চলে আসবে এবং পাশাপাশি আপনি যে নতুন পেজটি ক্রিয়েট করবেন সেই পেজটাতেও আপনি ইনভাইট কোলাবোরেটরের মাধ্যমে ইনভাইট করবেন। সেক্ষেত্রে আপনি নতুন পেজে ভালো পরিমাণে ইউনিক অডিয়েন্সের রিচ পাবেন, কারণ ফেসবুক কর্তৃপক্ষ সবসময়ই নতুন পেজগুলোতে প্রচুর পরিমাণে রিচ দিয়ে থাকে। এটা অটোমেটিকই রোবোটিং সিস্টেমের মাধ্যমে দিয়ে থাকে নতুন ক্রিয়েটারদের সাপোর্ট দেওয়ার জন্য। নতুন পেজ খুলে আপনার পুরাতন ভিডিওটা এই পেজে ইনভাইট কোলাবোরেটরের মাধ্যমে শেয়ার করবেন। এক্ষেত্রে নতুন প্রোফাইলে বা নতুন পেজে যে ভিউগুলো আসবে সেটা অটোমেটিকই কিন্তু আপনার পুরাতন পেজের ভিডিওগুলোতে চলে আসবে। তো এই টিপসটা অনেকটাই কার্যকরী। আপনি যদি টিপসটা ফলো করে কাজ করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হতে বাধ্য। আর আপনি জানেন তো, ভিডিও ভাইরাল হলে এমনিতেই আপনার পেজে ফলোয়ার চলে আসবে। এবার এখন আমি যে টিপসগুলো দেব এগুলো আপনাকে আপনার প্রত্যেকটা ভিডিওতে প্রতিদিন অ্যাপ্লাই করতে হবে। এমনটা না যে আপনি আজকে করলেন কালকে করলেন না, বা দুই দিন করলেন এক সপ্তাহ করলেন না, এরকম করলে কিন্তু হবে না। আপনাকে প্রতিদিন এই টিপসগুলো অ্যাপ্লাই করতে হবে। এই টিপসটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং ফেসবুক কর্তৃপক্ষ নিজে থেকেই বলেছে যদি আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল করতে চান সেক্ষেত্রে আপনাকে এই কাজগুলো আপনার প্রত্যেকটি ভিডিওতে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো প্রথম যে টিপস সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিওর কমেন্টে রিপ্লাই আপনাকে দিতে হবে। কমেন্টে রিপ্লাই এবং মেসেজে রিপ্লাই আপনাকে দিতে হবে। তাহলে কি হবে, আপনার পেজের কমিউনিটি অনেকটাই স্ট্রং হয়ে যাবে এবং আপনার ভিডিওগুলোতে ফেসবুক কর্তৃপক্ষ অটোমেটিকই রিচ দেবে। তাই নতুন অবস্থায় অবশ্যই এই জিনিসটা আপনাকে করতে হবে। এরপর রেগুলার মাস্ট বি আপনাকে দুইটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। তো কখন আপলোড করবেন সেটাও আপনাকে বলে দিচ্ছি। প্রতিদিনই আপনাকে অবশ্যই অবশ্যই দুইটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে, কম করে হলেও দুইটা আপলোড করতে হবে। এবং টাইমটা হচ্ছে সকাল নয়টা এবং রাত নয়টা, এই দুটো সময় আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি লাইনে থাকেন বা না থাকেন অটোমেটিক আপনার ভিডিওগুলো পোস্ট হয়ে যাবে। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, শিডিউল অপশনটা ইউজ করতে হবে। এখান থেকে আপনি টাইমটা সিলেক্ট করে দেবেন, সকাল নয়টায় একটা এবং রাত নয়টায় একটা, এভাবে টাইম দিয়ে দুটো ভিডিও শিডিউল করে রাখবেন। সেক্ষেত্রে আপনি লাইনে থাকেন বা না থাকেন আপনার ভিডিও দুইটা সময় হলে অটোমেটিক আপলোড হয়ে যাবে। তারপরে টিপসটা হচ্ছে ইনভাইট করা। আপনার ভিডিওতে যারা লাইক করে, মানে লাইকে ক্লিক করে তাদেরকে আপনাকে ইনভাইট করতে হবে। প্রত্যেকজনকে ইনভাইট করতে হবে, এক একটা করে সবাইকে ইনভাইট করে দেবেন। ইনভাইট করলে শুধু তারা আপনাকে লাইক করবে না, তারা আপনার ফলোয়ারও হয়ে যাবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ একটি টিপস হচ্ছে, যারা অনেক পপুলার, যারা বড় বড় ক্রিয়েটার, তারা এই টিপসগুলো ব্যবহার করে থাকে। তারা কি করে, ভিডিওর উপর এবং নিচে একটা টাইটেল দিয়ে রাখে। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত টাইটেলটা উপরে এবং নিচেই দিয়ে থাকে।
আপনিও সেম কাজটি করবেন। আপনি এভাবে দুইটা টাইটেল উপরে এবং নিচেই দিয়ে রাখবেন এবং টাইটেলটা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেবেন। তবে টাইটেলটা আপনার ভিডিও রিলেটেড দেবেন, এমন একটা টাইটেল দেবেন সেটা দেখে যেন তাদের মনের ভিতরে কিউরিসিটি তৈরি হয়। টাইটেলে দেবেন ভিডিওর শেষে মজা আছে, অবাক করা বা ভিডিও শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন। এই ধরনের কিছু টাইটেল উপরে এবং নিচেই দিয়ে দেবেন, এটা আপনার অনেক কাজে দেবে। তাই এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে, তাহলেই একমাত্র আপনার ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে আপনার ফলোয়ার আসতেই থাকবে। এরপর ভিডিওর প্রথম তিন সেকেন্ড আপনি এমন কিছু দেবেন মানুষ যেন ভিডিওটা দেখতে বাধ্য থাকে। দিন শেষে আপনাকে ভ্যালুয়েবল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, ট্রেন্ডিং টপিক সিলেক্ট করতে হবে যেটা বর্তমানে চলছে। এই বিষয়গুলো নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করলে আপনি দেখতে পাবেন আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে এবং আপনার পেজের রিচও বেড়ে যাচ্ছে, কারণ ট্রেন্ডিং বিষয়গুলো মানুষ দেখতে পছন্দ করে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে ফলো বাটন অ্যাড করে রাখবেন। সেক্ষেত্রে আপনি যখন অন্যের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, তখন সেই কমেন্টের ভিতরে আপনার ফলো বাটনটা শো করবে, সেখান থেকে মানুষ আপনাকে ফলো করতে পারবে। আর এটার জন্য আপনাকে প্রফেশনাল মোড অপশনটা অন করে নিতে হবে। প্রফেশনাল মোডটা অন করলে আপনি যখন অন্যদের পোস্টে কমেন্ট করবেন তখন সেখানে আপনার আইডির পাশে ফলো বাটন শো করবে এবং সেখান থেকে যে কেউ চাইলে আপনাকে ফলো করতে পারবে। আর পেজে প্রফেশনাল মোড অন করার দরকার নেই, অটোমেটিক সেটা অন থাকে, মানে ফলো বাটনটা অন করা থাকে। তবে সবথেকে মূল বিষয় হচ্ছে আপনার পেজে ফলোয়ার আনার জন্য আপনার ভিডিও ভাইরাল করতে হবে। আর ভিডিও ভাইরাল করার জন্য অন্যতম একটি টিপস হচ্ছে অবশ্যই আপনার ভিডিওটাকে আপনার স্টোরিতে পোস্ট করতে হবে। স্টোরিতে পোস্ট করলে আপনার পেজের ভিডিওতে অনেক বেশি পরিমাণে ভিউজ আসবে, ভিডিওতে বেশি পরিমাণে রিচ হবে। তাই মাথায় রেখে অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিও স্টোরিতে শেয়ার করবেন। এবার বলবো আমাদের কিছু কিছু ভুল, যে ভুলগুলোর কারণে আমাদের ভিডিও ভাইরাল হয় না, যার কারণে ফলোয়ারও বাড়ে না। সেটা হচ্ছে প্রচুর পরিমাণে টাইটেল এবং হ্যাশট্যাগ আমরা এখানে দিয়ে দিই, আর এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় মিস্টেক। এটা করে আমরা আমাদের পেজের বারোটা বাজিয়ে দিচ্ছি, তাই এটা কখনো করা যাবে না। টাইটেল ও হ্যাশট্যাগ যত কম দেওয়া যায় ততই ভালো। তো প্রমাণস্বরূপ আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যত বড় বড় ক্রিয়েটার রয়েছে তাদের টাইটেলটা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে দেয়া, কেউই কিন্তু বড় ধরনের টাইটেল এখানে দেয়নি। টাইটেল অল্প কিছু লেখা এবং দুই একটা হ্যাশট্যাগ দেয়া, এবং প্রত্যেকটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তাই আপনি সবসময় টাইটেলটা ছোট রাখবেন এবং দুই একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপর আমাদের দ্বিতীয় ভুল হচ্ছে আমরা কারোর কমেন্টে যেয়ে লিখবো না যে আপনি যদি ফলো করেন তাহলে আপনাকে আমি ফলো দেব, আপনি লাইক দিলে আমি আপনাকে লাইক দেব। এ ধরনের কোনো কথাই আপনি টাইটেল বা কমেন্টে লিখবেন না। আর সব থেকে বড় মিস্টেক সেটা হচ্ছে ফেসবুকের সাইজ অনুযায়ী ভিডিও আপলোড করা। ফেসবুকের রুলসে ভিডিও আপলোড করার অফিসিয়াল দুইটি সাইজ রয়েছে, একটা হচ্ছে nine is to sixteen ratio আর অন্যটা হচ্ছে ওয়ান ওয়ান সাইজ, যেটাকে বলা হয় স্কোয়ার সাইজ। এই দুইটা সাইজে আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে, তাহলেই কেবল ফেসবুক রোবট সিস্টেম থেকে আপনার ভিডিওতে খুব পরিমাণে রিচ দেবে এবং আগের তুলনায় আপনার ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসবে। এই দুইটা সাইজের ভিডিও আপনাকে আপলোড করতে হবে।
ওকে, তো এরপর আরও একটি ভুল, সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা যাবে না। নিজের ভিডিও নিজে দেখলে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, রিচ বাড়বে না, আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে। তাই আপনি যেটা করবেন, ফেসবুকের সেটিংয়ে এসে মিডিয়া অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে অটো প্লে ভিডিওস এটা অন করে দেবেন, তাহলে আর অটোমেটিক ভিডিও প্লে হবে না। আশা করি টিপসগুলো আপনার অনেক কাজে লাগবে এবং এই টিপসগুলো ব্যবহার করে আপনি প্রত্যেকটা ভিডিও ভাইরাল করতে পারবেন এবং বাধ্যতামূলক এই টিপসগুলো আপনি আপনার প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করবেন। আর ভিডিও ভাইরাল করার সবথেকে বড় একটা টিপস রয়েছে, এই টিপসটার মাধ্যমে ফেসবুক আপনার ভিডিও নিজে থেকেই ভাইরাল করে দেবে, আপনার হাজার হাজার ফলোয়ার চলে আসবে। প্রতিদিনই আপনি দুই থেকে তিন হাজার ফলোয়ার পাবেন। তবে সেটা করতে হলে আপনাকে বেশ কিছু টাকা খরচ করতে হবে। তো এটা আমি এই ভিডিওতে দেখাতে চাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে আপনি কিভাবে টাকা দিয়ে ফেসবুকের কাছ থেকে কিভাবে নিজের ভিডিও ভাইরাল করবেন এ বিষয়ে যদি জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে এ বিষয় নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও তৈরি করব। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।